ফাইনালি আমরা চলে এসেছি।
বাই the finally সেই দিনটা চলে এসেছে। তো অনেক দীর্ঘ অপেক্ষার পরে আমরা যাচ্ছি। থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো আমরা কোথায় যাচ্ছি। টাটা! তো চলো শুরু করা যাক আজকের মতন আমার blog. I am so very excited, এতটাই এক্সাইটেড, এতটাই এক্সাইটেড যে আমার মুখটা দেখে তোমরা বুঝতেই পারছো। আজকের ব্লগটা কিন্তু খুব ইন্টারেস্টিং, খুব ইন্টারেস্টিং। মনটা শুধু আমার একটা কথাই বলছে, আজ কি পার্টি মেরি তরফ সে। গাইস, আমার গানের গলাটাকে একটু ইগনোর করো আর আমার ব্লগটা দেখতে থাকো। বিয়ের পরে তো কোথাও যাওয়ার আর সময় হয়ে ওঠেনি। প্রায় 1.5 বছর পরে এখন আমাদের ঘুম ভেঙেছে, আমরা হানিমুন কাটাবো আর কি। মাথায় ভূত চাপলে যা হয় অবস্থা। इस दिल में लड्डू फाटा, दिल में इतना सारा लड्डू देख के मैं तो पूरा घबरा गया। घबराने का कोई बात नहीं है, चलिए शुरू करते हैं मेरा ब्लॉग। হ্যাঁ সত্যি কিন্তু আমি হিন্দি একদম পারি না, জাস্ট তোমাদেরকে একটু হাসানোর জন্য বললাম। বাই the way একটা সত্যি কথা বলি, অ্যাকচুয়ালি আমাদের না সত্যি কোনো প্ল্যান ছিল না। তো আগের দিন রাতে কোনো প্ল্যান ছিল না যে আমরা দীঘা যাবো। ওই যে মাথায় একটা বড় সড়ো ভূত চেপেছে, আজকেই আমাকে দীঘা যেতে হবে। আমাদের যখন মনে হলো যে আমরা দীঘা যাব, তখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় সকাল 7টা। মনে রাখি আর নাই রাখি, ঘুরতে যাব মানে এক্ষুনি যাবো, মানে এক্ষুনি যাবো। সে যখন হয়েছে সেটা পূরণ করেই ছাড়বো। তাই চটপট করে লেগে পড়েছিলাম ব্যাগ গোছাতে। যেখানে একদিন গেলে 100 দিন আগে থেকে ডিসাইড করবে কোনটা পড়বে, সেখানে দাঁড়িয়ে আমি দুদিন থাকবো, কোনো প্ল্যানই নেই। একরাশ দুঃখ নিয়ে বসে পড়েছিলাম 7:30টার সময় ব্যাগ গোছাতে। হাতের সামনে যেটাকে পেরেছি সেটাকে ব্যাগে ঢুকিয়েছি। আধ ঘন্টার মধ্যে ব্যাগ গুছিয়ে 7:45টার সময় আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম। তাই বাড়ি থেকে বেরিয়েছিলাম অনেকটা লেট করে, বাসে আসলে তো অনেকটাই লেট হয়ে যেত। বাড়ি থেকে বাইকে করে এসেছিলাম দেউলিয়া পর্যন্ত। দেউলিয়া থেকে বাস ধরে চলে গেছিলাম মেচেদা। বলো না, এখানে এসে শুনছি নাকি দীঘার ট্রেন আজকে যাবে না। আমরা ডিসাইড করলাম যে আমরা বাসে করে যাবো। হাই রোডে আসতে না আসতেই দেখলাম আমরা একটা বাস পেয়ে গেছি, তাও আবার লাক্সারি। মানে ওই আর কি, চোখের সামনে প্রথমবার সোনা দেখলে যা হয় অবস্থা। Thank god মোটামুটি টাইমে বাসটা পেয়ে গেছি আমরা। আমরা যদি একটু লেট করতাম এই বাসটা চলে যেত, আবার অপেক্ষা করতে হতো অন্য কোনো বাসের জন্য। তোমরা হয়তো শুনলে হাসবে, সত্যি আমি প্রথমবার এরকম বাসে উঠেছি। বাড়ি থেকে যেহেতু একটু ডিম টোস্ট খেয়ে বেরিয়েছিলাম, তো এখানে এসে খেয়েছিলাম ঘুগনি চপ মুড়ি, তার সাথে ডিম ভাজাও নিয়েছিলাম। আমরাও তবে হানিমুনে যাচ্ছি, তবে এবারে বিশেষ কোথাও দূরে যাওয়া হয়ে ওঠে। বাই the way next time কিন্তু অবশ্যই আমরা যাবো। জানলা দিয়ে বাইরের ভিউটা কি দারুণ লাগছে। আমার মতন কার কার এরকম বাজে অভ্যাস আছে বলো তো? কেন জানি না, না চাইলেও আমার এরকম অটোমেটিক পাটা উঠে যায়। আগে একটু আধটু এসব হতেই থাকে। মাঝে একটু ঘুমিয়েও পড়েছিলাম, যেহেতু ঘুমটা ভীষণ পাচ্ছিল আমার। পুরো 2.5 ঘন্টা আমরা দুজনে মিলে ভীষণ পরিমাণে মজা করছিলাম, হাসি ঠাট্টা খাওয়া দাওয়া থেকে শুরু করে। মাঝে আমরা একটু সবাই ব্রেকও নিয়েছিলাম। বিগত 2.5 ঘন্টা বাসে থাকার পর অবশেষে আমাদের বাসটা এসে পৌঁছলো দীঘার একদম সামনে। বাইরের প্রকৃতি দেখতে দেখতে কখন যে পৌঁছে গেলাম সেটা বুঝতেই পারলাম না। অবশেষে আমরা পৌঁছে গেলাম দীঘাতে। প্রায় এখন ঘড়ির কাঁটায় বাজে 1:45, দুপুর 2টো বেজে গেছে, এখনো কিছু খাওয়া হয়ে ওঠেনি। তো আগে ভাবছি রুমটা নিয়ে নিই, তারপরে খাওয়া দাওয়াটা করবো। ওখান থেকে অটো ধরলাম।
ফাইনালি আমরা চলে এসেছি দীঘাতে। সারা রাস্তা ল্যাদ খেয়ে খেয়ে এসেছি,
শনি মন্দির থেকে একটু ভিতরে।
মানে মনে হচ্ছে আমি ঘুম থেকে উঠেছি এরকম একটা মুখটা দেখে।
মোটামুটি অনেক ভাবনা চিন্তা করার পর সমুদ্র থেকে একটু দূরে নিয়েছিলাম আমাদের রুম। মোটামুটি তাড়াহুড়ো করে ব্যাগপত্র রেখে আমরা আবার যাবো সমুদ্রেতে। নিতে আমরা অনেকটা দেরি করে ফেলেছি, এখন সবাই সমুদ্র থেকে আসছে আর আমরা যাবো। তখন বলেছিল আজকে আর ট্রেন নেই, তখন আমি সত্যি ভেবেছিলাম আজকে আর আসতে পারবো না।
নিয়ে নিয়েছি, তো একটু ফ্রেশ হয়ে তারপরে আমরা সমুদ্রে যাব। চলো গাইস।
তো আমরা আসা মাত্র এখানে রুমটাও ক্লিন করে দিল। এখান থেকে বাইরের ভিউটা শুধু দেখো, এই জানলাতে কি সুন্দর বাইরের প্রকৃতিটা দেখা যাচ্ছে। আমাদের রুমের পাশেই ছিল ব্যালকনি।
দেবে এটা আমার কাছে নতুন নয়, এর আগে বেশ কয়েকবার আমি এসেছিলাম এখানে। কিছু দূরে ঘরগুলো দেখতে পাচ্ছ না, ওর আগলে দিকেই আছে সমুদ্র। আমাদের রুম থেকে সমুদ্র প্রায় হাঁটা পথ 5 মিনিট। বাই দেবে চলো আমরা এখন সমুদ্রে যাই। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। সবাইকে।